ভোটের দামামা বেজে গিয়েছে, দিনক্ষণও ঘোষণা হয়ে গেছে। ইতিমধ্যে প্রার্থীদের দেখা যাচ্ছে নাওয়া খাওয়া ভুলে বিভিন্ন জায়গায় প্রচার শুরু করে দিতে। আজ দেখা গেল রায়গঞ্জের তৃণমূল কংগ্রেসের প্রার্থী কৃষ্ণ কল্যাণীকে ইতিমধ্যেই কালিয়াগঞ্জে মা বয়রার কালীবাড়িতে পুজো দিয়ে কালিয়াগঞ্জের বিভিন্ন গ্রামে গঞ্জে প্রচার শুরু করে দিতে। দেখুন এক নজরে।
লোকসভা নির্বাচনে আমাদের প্রার্থী ঘরের ছেলে, ভূমিপুত্র, জনদরদী নেতা মিলিয়ে বিবেকানন্দ মোড় থেকে একটু একটু করে সুকান্ত মোড়ের দিকে এগিয়ে আসছেন। কালিয়াগঞ্জের মানুষের কাছে অনুরোধ, আপনারা আসুন, রাস্তার দুধারে দাঁড়িয়ে দুহাত আজ উনি দিল্লি অব্দি করবার চেষ্টা করেন। আমরা আজকে তাকেই প্রার্থী পেয়েছি রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে। সেই জন্য আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি মাননীয় মুখ্যমন্ত্রী বন্দ্যোপাধ্যায়কে, ধন্যবাদ জ্ঞাপন করছি যে জনদরদী মানুষকে প্রার্থী করে তাকে আশীর্বাদ দেওয়ার জন্য, উত্তরের জন্য, তাদের গর্জনকে দিল্লি অব্দি পৌঁছে দেওয়ার জন্য আমাদের কৃষ্ণ কল্যাণী মহাশয় আজকের এই বর্ণাঢ্য শোভাযাত্রায় পায়ে পা মিলিয়ে একটু একটু করে সুকান্ত মোড় হয়ে কালীবাড়ির দিকে এগিয়ে চলেছেন। কালিয়াগঞ্জের নাগরিক রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের আমাদের ভূমি জনদরদী নেতা কাছে অনুরোধ, আসুন আপনারা রাস্তার দুধারে দাঁড়িয়ে সেই সকল মানুষের সেই দুঃখ দুর্দশার কথা, তাদের যে জনগর্জন, সেই গর্জন যেন দিল্লির দিকে পৌঁছায়, সেই দিল্লির দিকে পৌঁছানোর জন্যই আজকে আপনাদের কাছে আহ্বান করছি, আসুন রাস্তার দুধারে দাঁড়িয়ে ওনাকে দুহাত তুলে আশীর্বাদ করুন, যাতে এই আওয়াজ উনি দিল্লি অব্দি তুলতে পারেন। খরচা হয়নি, উনি যেন বলতে পারেন যে উত্তর দিনাজপুরের একটা পিছিয়ে পড়া জেলা, সেই জেলার মানুষকে সামনে তুলতে তাদের।
আহ, ঘোষণা হলো, আহ, আপনার দিদি বলেছিল এক দফায় নির্বাচন হলে খুব ভালো হতো, কি বলবেন?
লোগো ওঠাও বাবা, লোগো ওঠাও।
এখন দেখেন ইলেকশন কমিশন ডিক্লেয়ার করেছেন সাত দফায় হবে, সাত দফায় হোক আর চোদ্দ দফায় হোক, এবার পশ্চিমবঙ্গে উন্নয়নের কথায় ভোট হবে, কোনো ধর্মের উস্কানিতে হবে না। এবার আপনারা দেখবেন, আমিও কালিয়াগঞ্জে এসে যে হিসাবে এটা নাকি বিজেপির শক্তঘাঁটি ছিল, আপনাদের সামনে আজকে অ্যানাউন্স করলাম যে কালিয়াগঞ্জের আমি যে হিসাবে সারা যে হিসাবে উৎসাহ দেখছি, তাতে এখান থেকে তৃণমূল কংগ্রেস পঞ্চাশ হাজার ভোটে লিড করবে। তেমনটাই উন্নয়নের জোয়ারটা পুরো পশ্চিমবঙ্গে জুড়ে চলছে। এবার বিজেপি উড়ে গিয়ে চলে যাবে উন্নয়নের আগে। পশ্চিমবঙ্গে বিয়াল্লিশটার বিয়াল্লিশটার মধ্যে তৃণমূল কংগ্রেস জিতবে।
কতটা শান্তিতে ভোট হবে এবারে?
খুব শান্তিতে ভোট হবে। নয়শো পঞ্চাশ কোম্পানি দিয়েছেন, আমি বলবো আরো হাজার কোম্পানি পাঠিয়ে দেন, হ্যাঁ, আমরা যাতে সুরক্ষিত থাকি, কারণ আমাদের ভোট সুরক্ষিত আছে।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.